বাংলাদেশের রাষ্ট্রপতি মোহাম্মদ Shahabuddin আগামী ফেব্রুয়ারি সংসদ নির্বাচনের পর মেয়াদের মাঝামাঝি সময়ে পদত্যাগ করার পরিকল্পনা করেছেন। বৃহস্পতিবার 11ই ডিসেম্বর হোয়াটসঅ্যাপে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি রয়টার্সকে এ কথা জানিয়েছেন। তিনি বলেছেন, নোবেল বিজয়ী মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারে তিনি অপমানিত বোধ করছেন। রয়টার্স বলেছে, রাষ্ট্রপ্রধান হিসেবে মোহাম্মদ Shahabuddin সশস্ত্র বাহিনীর সর্বাধিনায়ক, তবে ভূমিকাটি মূলত আনুষ্ঠানিক। নির্বাহী ক্ষমতা 17 কোটি 30 লাখ জনসংখ্যার মুসলিম প্রধান দেশের প্রধানমন্ত্রী এবং মন্ত্রিসভার হাতে ন্যস্ত। 2024 সালের আগস্টে ছাত্র নেতৃত্বাধীন বিক্ষোভের ফলে দীর্ঘদিনের প্রধানমন্ত্রী শেখ হাসিনা নয়াদিল্লিতে পালিয়ে যেতে বাধ্য হন। এর ফলে সংসদ ভেঙে দেওয়ার পর রাষ্ট্রপতি শেষ সাংবিধানিক কর্তৃপক্ষ হিসেবে অবশিষ্ট থেকে যান। 75 বছর বয়সী Shahabuddin 2023 সালে হাসিনার আওয়ামী লীগের দলের মনোনীত প্রার্থী হিসেবে 5 বছরের জন্য বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছিলেন। তিনি রয়টার্সকে বললেন, আমি চলে যেতে আগ্রহী, আমি বাইরে যেতে আগ্রহী। তিনি আরও বলেন, নির্বাচন না হওয়া পর্যন্ত আমার দায়িত্ব পালন করা উচিত। সাংবিধানিকভাবে রাষ্ট্রপতির পদের কারণে আমি আমার অবস্থান অক্ষুণ্ণ রাখছি। রাষ্ট্রপতি উল্লেখ করেন, ডক্টর ইউনূস প্রায় 7 মাস ধরে তার সাথে দেখা করেননি এবং বিশ্বজুড়ে বাংলাদেশি রাষ্ট্রদূতগুলো থেকে তার প্রতিকৃতি সরিয়ে ফেলা হয়েছে। তিনি এতে অপমানিত বোধ করছেন।